ভালোবাসা সবচেয়ে মধুময়, সেই ভালোবাসা কখনো হবে না তো ক্ষয়। নবীর প্রেমের কারণে আমার ছোট্ট জীবনে, নবীর প্রেমের কারণে আমার ছোট্ট জীবনে হাজার বাধার পরেও খুঁজে পাবো অসীম জয়। সেই ভালোবাসা কখনো হবে না তো ক্ষয়। বলেন সেই ভালোবাসা কখনো হবে না তো ক্ষয়। দয়াল নবীর ভালোবাসা সবচেয়ে মধুময়, সেই ভালোবাসা কখনো হবে না তো ক্ষয়। আমার পাগল মনটারে কোনো বুঝ মানে না রে, আমার পাগল মনটারে কোনো বুঝ মানে না রে। দয়াল নবীর দিদার পেতে সে উতলা হয়, ভালোবাসা কখনো হবে না তো ক্ষয়। দয়াল নবীর ভালোবাসা সবচেয়ে মধুময়, সেই ভালোবাসা কখনো হবে না তো ক্ষয়। নবীর প্রেমিকেরই দল, চল রে সবাই চল, নবীর প্রেমিকেরই দল, আমার সঙ্গে সবাই চল। দয়াল নবীর প্রেমিক হলে সুখ যে নসিব হয়, সেই ভালোবাসা কখনো হবে না তো ক্ষয়। বলেন সেই ভালোবাসা কখনো হবে না তো ক্ষয়। দয়াল নবীর ভালোবাসা সবচেয়ে মধুময়, সেই ভালোবাসা কখনো হবে না তো ক্ষয়। নবীর প্রেমিকেরই দল, চল রে সবাই চল, নবীর প্রেমিকেরই দল, আমার সঙ্গে সবাই চল। দয়াল নবীর প্রেমিক হলে সুখ যে নসিব হয়, সেই ভালোবাসা কখনো হবে না তো ক্ষয়। নবীর প্রেমের কারণে আমার ছোট্ট জীবনে, নবীর প্রেমের কারণে আমার ছোট্ট জীবনে হাজার বাধার পরেও খুঁজে পাবো অসীম জয়, সেই ভালোবাসা কখনো হবে না তো ক্ষয়। মারহাবা। প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন অনবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলি গো। প্রেম করেছেন মুসা নবী, তুর পাহাড়ে গেছেন চলি গো। অসে খোদার নূরে পাহাড় জ্বলে তবু মশা জ্বলে না, প্রেম তো মরে না। মারহাবা।